আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজ আমি আপনাদেরকে শিখাতে চাই ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ১১ বার অথবা ২২ বার পড়লে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ১১ বার ২২ বার পড়লে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন? পরামর্শ থাকবে ফজরের নামাজের পরে আর ঈশার নামাজের পরে আমার দেখানো পদ্ধতিতে আমলটা করে নিতে হবে। ধরে নিন আমি এখন এই মুহূর্তে আপনাদেরকে ফজরের নামাজ আদায় করে যায় নামাজের পাটিতে বসে অজু অবস্থায় আমলটা করে দেখাচ্ছি। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, সর্বপ্রথম তিনবার খালেজ দিলে অন্তর থেকে যে কোনো তওবা পাঠ করবেন, যেমন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে কষ্ট করে ১১ বার দুরুদে ইব্রাহিম পড়তে হবে। দুরুদে ইব্রাহিম জানা না থাকলে অন্য কোনো দুরূদ শরীফ অবশ্যই পড়ে নিবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এরপরে কষ্ট করে আমাদেরকে এই ছোট্ট দোয়াটি ১১ বার পড়তে হবে, যেমন ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এরপরে আবার ১১ বার দুরূদ ইব্রাহিম অথবা অন্য কোনো দুরূদ শরীফ পড়বেন। সেম আবার পূর্বের ন্যায় দুই হাত তুলে কান্না জড়িত কণ্ঠে রব্বে করিম আল্লাহর দরবারে দোয়া মোনাজাত করবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন আপনাদেরকে বলে দিব ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এই দোয়াটি ১১ বার পড়লে কি হয়, ২২ বার পড়লে কি হয়। ২২ বার এজন্যই বলেছি, ফজরের নামাজের পরে ১১ বার আর হচ্ছে ঈশার নামাজের পরে ১১ বার, এই হচ্ছে মোট ২২ বার। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা হচ্ছে তাদের জন্য যারা ব্যবসা বাণিজ্যের সঙ্গে জড়িত আছেন, ব্যবসা করছেন। একটা সময় আপনার ব্যবসা বাণিজ্য ভালো চলতো, বেচা কিনা ভালো হতো, অনেক টাকা আপনার লাভ হতো। ইদানিং এসে আপনার ব্যবসা নষ্ট হয়ে গিয়েছে, আপনার ব্যবসার মধ্যে কোনো বরকত নেই, পরামর্শ থাকবে সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনারা কষ্ট করে মাত্র ৩৩ দিন আমার দেখানো এই আমলটা নিয়মিত করার চেষ্টা করবেন। ৩৩ দিন পরে কি হয় অবশ্যই আমাকে জানাবেন। এই আমলটা কমপ্লিট হয়ে যাওয়ার পরেও যদি আপনার ব্যবসা বাণিজ্যের কোনো উন্নতি না হয়, বুঝে নিতে হবে আপনার ব্যবসা প্রতিষ্ঠান কেউ কালো জাদু, ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে নষ্ট করে রেখেছে। আর এজন্যই এই বরকতময় আমল করার পরেও আপনার ব্যবসা বাণিজ্যের মধ্যে কোনো উন্নত হচ্ছে না অথবা বরকত আসছে না। এজন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনাদের জন্য পরামর্শ থাকবে, যারা ব্যবসা বাণিজ্যের সঙ্গে জড়িত আছেন আপনারা নিয়মিত ৩৩ দিন পর্যন্ত এই আমলটা কন্টিনিউ করার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ এই ৩৩ দিনের মধ্যেই আপনাদের ব্যবসার মধ্যে অগণিত রহমত, বরকত, বেচা কিনা বেড়ে যাবে, কাস্টমার বেড়ে যাবে। এক কথায় ব্যবসার মাধ্যমে যদি কোনো ব্যক্তি ধনী হতে চায় তাহলে তার উচিত এই আমলটা নিয়মিত করে যাওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকেই এই ছোট্ট দোয়ার উপরে আমল করার তৌফিক দান করুন। সকলেই বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।